নমস্কার। আজকে পাঠ করতে চলেছি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের লেখা একটি ছোট গল্প, দুর্বাসার আক্কেল সেলামি। সঙ্গে থাকুন। আমাদের ছেলেবেলায় ভূতনাথ মুখুজ্জে মশাই ছিলেন স্কুলের হেড পণ্ডিত। বাইরের লোকে তাকে সংক্ষেপে ভূত পণ্ডিত বলতো, ছাত্ররা বলতো দুর্বাসা পণ্ডিত। বয়স 40-45 হবে, ঘোর কৃষ্ণবর্ণ চেহারা, চোখ দুটি গোল গোল আর সর্বদা লাল। কথায় কথায় তাঁর রাগ আর আমাদের ঠ্যাঙানি, এই ছিল তার নিত্য কাজ। একটা বানান ভুল করার জো ছিল না, তাহলেই পিটুনি, তাও হাত দিয়ে নয়, একটা শতেক তালি দেওয়া ছাতা দিয়ে ধাঁই ধাঁই করে পিটতেন। কিন্তু তারপরেই কলে গিয়ে হুড় হুড় করে জল ঢালতেন নিজের মাথায়। এরপর হাঁপাতেন অন্তত মিনিট 15। তারপর এক কুঁজো জল খেতেন মাস্টারমশাইদের ঘরে গিয়ে। অন্যান্য মাস্টারমশাইরা বারবার তাকে বোঝাতেন যে আপনিও তো চটে যান কেন, আপনার ব্লাড প্রেশার রয়েছে, এত রাগারাগি করলে নিজের শরীরটাই তো জখম হয়ে যায়। পণ্ডিত মশাই বিরক্তির সুরে বলতেন,
তা তো যায়, কিন্তু গেছো বাদরগুলো যে একেবারে পড়ার পাতা উল্টাই না। একবার করে ছাতা পেটা খাবে, তারপর এক পাতা উল্টাবে। বাপ মা পয়সা খরচ করেছে আমাদের ভরসায়, আর আমরা কি চেয়ারে বসে ঘুমোবো?
তার উত্তরে কেউ কেউ হয়তো বললেন, চেয়ারে বসে আর কোন মাস্টার মশাই ঘুমন বলুন, সবাই জেগেই থাকেন। তবে মারলেই যে ছেলেদের পড়ায় বেশি মন বসবে এটা মনে করবেন না। অনেক সময় মাস্টার মশাইরাও হয়তো ভালো করে বোঝাতে পারেন না। পণ্ডিত মশাই খেপে গেলেন, চিৎকার করে বলে উঠলেন,
তার মানে আমি বোঝাতে পারি না?
তার উত্তরে আমাদের ইতিহাসের মাস্টার মশাই অক্ষয়বাবু বলে উঠলেন, আপনি পারেন কি পারেন না তা জানি না, তবে অনেকেরই বোঝাবার মতো শক্তি নেই, তাই তাদের মারপিট করতে হয়।
বেশ করি, মারপিট করতে আমার ভালো লাগে তাই করি। আমার বিষয় নিয়ে আর কাউকে মাথা ঘামাতে হবে না। স্কুল ডুববে শুধু আপনাদের মতো কতগুলি কি বলবো, মানে ওই ফাঁকিবাজদের জন্যে।
পণ্ডিত মশাইয়ের এই কথা শুনে অন্যান্য মাস্টার মশাইরা রেগে বলে উঠলেন, দেখুন আপনি যা বললেন এসব কথা যদি উইথড্র না করেন তাহলে কুরুক্ষেত্র হবে বলে দিচ্ছি।
কুরুক্ষেত্র কথাটা শুনেই দুর্বাসা পণ্ডিত মশাই সেই ভাঙা ছাতাটা অভ্যাসের বশে তুলে ফেললেন। কিন্তু তৎক্ষণাৎ ভাগ্যবশে খেয়াল হলো যে এরা তার সহকর্মী, ছাত্র নন। কিন্তু তখন তিনি রাগে ঠকঠক করে কাঁপছেন। ছাতাটার সদ্ব্যবহার কোথায় করবেন ভাবতে ভাবতে যেই বাইরে বেরিয়েছেন, অমনি দেখলেন আমাদের বেটে গনসাটা দাঁত বার করে মাস্টার মশাইদের ঘরে কি হচ্ছে তা দেখবার জন্য উঁকি মারছে। ব্যাস, আর যাই কোথায়, তাকে ধরেই তিনি পিটতে যাবেন, কিন্তু গনসা তড়াক করে পিছু ফেরে দৌড় দেবার উপক্রম করলে। কিন্তু পণ্ডিত মশাই রাস্তার মধ্যেই তার হাতা ধরে ছাতা দিয়ে দমাদম পিটুনি শুরু করে দিলেন। গনসাটা বেটে আর বিশাল পর্যায়ের মোটা ছিল, তাই ওর পেছনে থপ থপ করে ছাতার শব্দটাই বেশি হতে লাগলো। কিন্তু ওর দেহ জখম হলো না, বরং পণ্ডিত মশাইয়ের শতচ্ছিন্ন তালি দেওয়া ছাতাটির সুতো খুলে শিক বেরিয়ে পড়ল। সেগুলিকে টেনে ঠিক করবার ফাঁকেই গনসা পালালো। পণ্ডিত মশাই রাগে গড়গড় করতে করতে বাড়ি চলে গেলেন, কারণ রাগ হলেই তার ব্লাড প্রেশার বেড়ে যেত আর তিনি শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে শুয়ে পড়তেন। সেদিনও তিনি টলতে টলতে বাড়ি ফিরে গেলেন। আর ঠিক তার পরদিনই বেঁটে গনসা আমার বাড়িতে এসে খবর দিয়ে গেল, এ জানিস আজ স্কুল ছুটি। জিজ্ঞেস করলুম, কেন রে? গনসা বললে, দুর্বাসা পণ্ডিত মশাই কাল রাত্রিরে ফট হয়ে গেছেন। অবাক হয়ে প্রশ্ন করলুম, তার মানে মারা গেছেন? গনসা হেসে বললে, হ্যাঁ, আমাকে তো খুব ভালো করে কাল ঠেকাতে পারেনি, তাই রাগটা জমেছিল, তার ফলে সেই রাগটাই রাত্রিরে ব্রহ্মতালু ফেটে বেরিয়ে গেল। বেটে গনসা ছিল আমাদের ক্লাসের হাড় হাবাতে একটা মিচকে ছেলে। মাঝে মাঝে সে এমন এক একটা কথা বলতো যা শুনলে অতি দুঃখের সময়ও না হেসে কেউ থাকতে পারতো না। শুধু তাই নয়, সেই কথাটাই আবার ক্লাস থেকে ক্লাসে চালু হয়ে যেত আর সবাই তাই নিয়ে মজা করতো খুব। এই ব্রহ্মতালু ফেটে যাওয়া কথাটাও বেশ চলে গেল। বেশি রাগ করলেই তখন সবাই বলে উঠতে লাগলো, অত রাগিসনি, এ ফট করে ব্রহ্মতালু ফেটে যাবে। আসলে ব্রহ্মতালু লাথি না মারলে ফাটে না, কিন্তু যারা ভয়ানক রাগী তারা মাথার ব্যামোতে খুব ভোগে এবং সময় সময় মাথার শিরাও নাকি ছিঁড়ে যায়, কারণ রাগের সময় অধিকাংশ লোকের রক্ত মাথায় উঠে যায় কি না।
অবশ্য রাগ সবসময় সামলানোও যায় না, তবে যতটা সম্ভব সেটাকে নিজের আয়ত্তেই রাখা উচিত। রাগের সময় অনেকে জ্ঞান হারিয়ে ফেলে এবং যা তা কাণ্ড করতে থাকে। এর ফলে অনেক সময় যে লোক রাগে তার ক্ষতি হয় সব থেকে বেশি, কারণ তখন সে সাধারণ যুক্তি ভদ্রতা কিচ্ছু মানে না, পাগলের মতো যা তা কাণ্ড করতে থাকে এবং পরে তার জন্যে যথেষ্ট আক্কেল সেলামিও দিতে হয়। এ কথার প্রমাণ হাজার হাজার রয়েছে। পুরাণে দুর্বাসা মুনির কথা আমরা সবাই জানি। রাগী লোক বলে কেউ সহজে তার কাছে ঘেঁষত না। তিনি যে কিসে চটবেন তার হদিশ পাওয়াও যেত না। সেকালে বোধহয় ব্লাড প্রেশার মানে রক্তচাপ ছিল না, তাই মুনি ঋষিদের বেম্ব তালু ফাটত না। কিন্তু কথায় কথায় সাপ সাপান্ত করে অন্য লোকের ওই বেম্ব তালু ফাটিয়ে দিয়ে তারা ছাড়তেন। এর মধ্যে আবার সবার সেরা ছিলেন দুর্বাসা মুনি। কিন্তু এই রাগের জন্যই একবার তাকে যে আক্কেল সেলামি দিতে হয়েছিল তা তিনি জীবনে ভোলেননি। ব্যাপারটা হয়েছিল কি, একবার তিনি মহারাজ অম্বরীশের রাজ্যে গিয়ে ঠিক দুপুরবেলা হঠাৎ অতিথি হিসেবে হাজির হলেন। দুপুরবেলায় বাড়িতে হঠাৎ কেউ হাজির হলে লোকে কি করে খাওয়াবে, তাকে কীরকম তোয়াজ করে রাখবে তাই ভেবে পায় না। আর দুর্বাসা বেয়াক্কেলের মতো বেলা একটার সময় 10,000 শিষ্য নিয়ে রাজবাড়িতে ঢুকে পড়লেন। সেই সময় রাজা অম্বরীশ সবে তার ইষ্টদেবতা বিষ্ণুর পুজো সেরে আসছেন। এমন সময় একপাল শিষ্য নিয়ে হঠাৎ দুর্বাসাকে আসতে দেখে এমনিই তিনি একটু আশ্চর্য হয়ে গিয়েছিলেন। তার উপর মুনিবর আবার বলে বসলেন, দেখো মহারাজ, আমরা তীর্থ করতে বেরিয়েছি, পথে পথে অনেক ঘুরতে হয়েছে, খিদেই নাড়ি চড়চড় করছে সবার, তাই এখানেই দু চার দিন থেকে খেয়ে দেয়ে যাব ভাবছি, তোমার অসুবিধে হবে না তো? রাজা অম্বরীশ মনে মনে যথেষ্ট অস্বস্তি ভোগ করছিলেন, কারণ এক্ষুনি হাজার দশেক লোককে খাওয়াবার আয়োজনও করতে তো অনেক সময় নেবে। তবু ভদ্রতার খাতিরে তিনি করজোড়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলে উঠলেন, অসুবিধে কি বলছেন? মহর্ষি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে আমার বাড়িতে অতিথি হয়ে এসেছেন, তাদের আমি সেবা করতে পারবো, এ তো আমার মহাভাগ্যি। আমি এক্ষুনি আপনার আহারের জোগাড় করছি। দুর্বাসা হেসে বললেন, না না, অত ব্যস্ত হয়েও না, আমাদের এখনো স্নান আহ্নিক হয়নি। তোমাদের নদীতে এদের নিয়ে গিয়ে আমি নিত্য কর্মগুলো সেরে আসি, তুমি ততক্ষণ বামুন ঠাকুরদের রান্না চাপাতে বলো।
এই কথা বলে তিনি 10,000 শিষ্যকে নিয়ে নদীতে চান করতে গেলেন। সেই অবকাশে রাজ্যের যত রাঁধুনি ছিল তাদের নিয়ে আসবার জন্যে লোকেরা বেরিয়ে গেল। রাজার ভাঁড়ারে যত চাল তাই বস্তা বস্তা বার করে রাজভাণ্ডারের এক মাসের খাওয়া বেরিয়ে গেল। কিন্তু পাছে না কুলোয়, সেই জন্য মন্ত্রী, অমাত্য, পাত্র, মিত্র বড় বড় প্রজাদের ঘর থেকে আরও চাল নিয়ে আসা হলো। তারপর তরকারি জোগাড় করা, সেও কম হাঙ্গামার ব্যাপার নয়। 2-3 হাজার লোকের জমিতে যত ফসল হয়েছিল তাই তুলে নিয়ে আসা হলো। তাছাড়া রাজ্যের সমস্ত মিষ্টির দোকানে যত দই আর সন্দেশ ছিল সব কিনে নিলেন রাজা অম্বরীশ। যেহেতু তিনি জানতেন একটু ত্রুটি হলে আর রক্ষে নেই, দুর্বাসা চেঁচিয়ে অভিশাপ দিয়ে রাজার রাজত্ব করা ঘুচিয়ে দেবেন। বিষ্ণুভক্ত রাজা ইষ্টদেবতার নাম জপ করতে লাগলেন। এদিকে 4 ঘন্টা কেটে গেল, দুর্বাসার আর দেখা নেই। নদীর ধারে শিষ্যরা সব মাটি মেখে কাদায় শুয়ে আছেন। রাজা অম্বরীশ বিষ্ণু পূজা উপলক্ষে এর আগে 3 দিন পুরো উপবাস দিয়েছেন। সেই দিন পারণ, অর্থাৎ উপবাসের পর কিছু খাওয়া, এই নিয়ম। কিন্তু দুর্বাসা ও তার দলবল আসেনি না, আসেনি না। ওদিকে পারণ শেষ করার সময় উত্তীর্ণ হয়ে যাচ্ছে। রাজা অতিথিদের না খাইয়ে নিজে কিছু খেতেও পাচ্ছেন না। তাড়াতাড়ি নদীর ধারে গিয়ে কি ব্যাপারটা হচ্ছে জানবার জন্য লোক পাঠালেন। সে ফিরে এসে বললে, সন্ন্যাসীরা এতক্ষণ কাদা মেখে নদীর ধারে চিত হয়ে পড়েছিলেন, এইবার উঠে নদীতে চান করতে নামতে যাবেন। তারপর স্নান সেরে আহ্নিক করে কখন ফিরবেন ঠিক বলা যাচ্ছে না। এদিকে রান্না বান্না সব প্রস্তুত। রাজা মহা ফাঁপড়ে পড়ে গেলেন। মন্ত্রীরা তখন রাজাকে বললেন, মহারাজ, আপনি ততক্ষণ পারণ শেষ করে নিন, উনি কখন আসবেন তার তো ঠিক নেই, মিছিমিছি কতক্ষণ আর উপোস করে থাকবেন। রাজা বললেন, কিন্তু আমার পারণের সময় যদি এসে উপস্থিত হন? সকলে মাথা নেড়ে বললেন, তাহলে এক কাজ করুন, সামান্য কিছু ফলমূল আর মিষ্টি খেয়ে নিন। রাজা বললেন, বেশ, তাই কিছু মুখে দিই। এক থালা ফল মিষ্টি নিয়ে রাজা খেতে বসলেন। আর ঠিক সেই সময় হৈ হৈ করতে করতে দুর্বাসা শিষ্যদের নিয়ে হাজির। রাজা তখন পাকুম পাকুম করে একটি পেঁপে খাচ্ছেন। তাই দেখে দুর্বাসা একেবারে ক্ষেপে টং। কি, আমাকে অপমান? আমরা ঋষি, তোমার বাড়িতে অতিথি, আর তুমি আমাদের আগে বেয়াক্কেলের মতো খেতে শুরু করে দিয়েছ। তোমার সর্বনাশ করে ছাড়বো, জানো না? রাজা অম্বরীশ তাড়াতাড়ি হাত ধুয়ে ঋষির পা ছুঁয়ে বলে উঠলেন, দেখুন ঋষিবর, আমি 3 দিন উপবাস করে আজ পারণ করছিলাম। উপবাস ভঙ্গের পরই পারণের বিধি। তবু অনেকক্ষণ অপেক্ষা করেও আপনাদের না আসতে দেখে নিয়ম রক্ষার জন্যই মাত্র একটু ফল মিষ্টি মুখে দিয়েছি। রাজাকে কথা শেষ করতে না দিয়েই তার কাছ থেকে সরে গিয়ে দুর্বাসা রাগে গড়গড় করতে করতে তার জটার একটা চুল পট করে ছিঁড়ে ফেললেন। আর অমনি সেখান থেকে এক বিরাট অসুরের আবির্ভাব হলো। দুর্বাসা রাগে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে তাকে ডেকে বললেন, এই শোন, এই অম্বরীশ রাজাটাকে আগে খেয়ে ফেল, তারপর ওর রাজ্যটাকে একেবারে ভেঙে চুড়ে তছনছ করে দে। যে আজ্ঞে প্রভু, বলেই হুঙ্কার দিয়ে অসুরটা রাজার দিকে তেড়ে গেল। তাকে দেখেই তো প্রথমে রাজার আশেপাশের লোকেরা ভয়ে মূর্ছা গেল। শুধু রাজাই শান্তভাবে দাঁড়িয়েছিলেন। রাজা অম্বরীশ ভয় পাননি, কারণ তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি বিশ্বাস করতেন বিপদে আপদে বিষ্ণুই তাকে রক্ষা করবেন। অসুরটা তার দিকে তেড়ে যখন এগিয়ে যাচ্ছে তখন তিনি তার ইষ্ট দেবতা বিষ্ণুকে চোখ বুজে ডাকতে লাগলেন। আর ঠিক সেই সময় এক আশ্চর্য কাণ্ড ঘটল। হঠাৎ সাঁই করে আকাশ থেকে বিষ্ণুর সুদর্শন চক্র ঘুরতে ঘুরতে এসে কুচ করে অসুরটার গলা কেটে দিয়ে দুর্বাসার দিকে বাই বাই করে ঘুরতে ঘুরতে এগুতে লাগলো। শিষ্যরা আর গুরুর দিকে চাইলে না। সেই 10,000 শিষ্য প্রাণ ভয়ে পাই পাই করে যেখানে যে যেখানে পারে ছুটে পালালো। কেউ জানে না তারা কোথায় পালালো। দুর্বাসা নিজেও বাপরে মেরে ফেললে রে বলে বুড়ো বয়সে লাফাতে লাফাতে সেখান থেকে ছুটে বনের মধ্যে গিয়ে লুকোতে গেলেন। কিন্তু কি সর্বনাশ, সেখানেও চক্র তাকে তাড়া করলে। তিনিও তখন আবার পাই পাই করে ছুটতে শুরু করলেন। মাঠে গিয়ে একটু খোলা হাওয়ায় হাঁপ ছাড়বেন ভাবছেন, এমন সময় দেখেন ঘর ঘর করতে করতে চক্র এগিয়ে আসছে। ঋষির দরদর করে তখন গা দিয়ে ঘাম বেরুচ্ছে, কিন্তু একটু দাঁড়িয়ে যে ঘামটা শুকিয়ে নেবেন তার জো কোথায়? কোন সময় কুচ করে মুন্ডুটি উড়ে যাবে তার ঠিক কি। আবার দৌড় শুরু হলো। সে কি দৌড় ভাবা যায় না, ঘোড়াও অত জোরে দৌড়তে পারত না। তেজি লোক বলে রক্ষে, নইলে ওই ছোটার পর মুখ থুবড়ে কোথায় যে তিনি পড়তেন তার ঠিক ঠিকানা করা যেত না। এ রাজ্য সে রাজ্য, বন বাদার খানা খন্দ তিনি শুধুই ডিঙুচ্ছেন, আর চক্র পাক মারতে মারতে পিছু পিছু ধাওয়া করছে।
বছর খানেক পর শুধু দৌড়তে দৌড়তে তার জিভ বেরিয়ে পড়বার উপক্রম হলো। খিদে জলতেষ্টা সবই পাচ্ছে, কিন্তু একটু নিশ্চিন্তি হয়ে দাঁড়িয়ে যে খাবেন তার সময় হচ্ছে কই। আধ মিনিট হাঁপ ছাড়বার জন্য কোথাও দাঁড়িয়েছেন কি না দাঁড়িয়েছেন, অমনি আওয়াজ এলো, বং। সঙ্গে সঙ্গে উনিও পোঁ করে আবার দৌড়। শেষকালে আর কোনো উপায় না দেখে তিনি ছুটতে ছুটতে আবার রাজা অম্বরীশের রাজ্যে গিয়ে একেবারে রাজসভায় দৌড়তে দৌড়তে হাজির হয়ে সিংহাসনের তলায় গড়াগড়ি খেতে লাগলেন আর চিৎকার করে বলতে লাগলেন, মহারাজা আমায় বাঁচাও। রাজা অম্বরীশ তাড়াতাড়ি হাত ধরে দুর্বাসাকে ওঠাতে যাবেন, তিনি খপ করে তার দুটো পা জড়িয়ে ধরলেন, বললেন, আমার ঘাট হয়েছে মহারাজ, আমায় ক্ষমা করো। তোমার ইষ্ট দেবতা বিষ্ণুকে বলো চক্রকে থামাও। আশ্চর্য, দুর্বাসা রাজার পায়ে ধরতেই চক্র কোথায় যে মিলিয়ে গেল তার ঠিক নেই। রাজা দুর্বাসাকে হাত ধরে ওঠাবেন কি, তিনি যত বলেন কোনো ভয় নেই উঠুন, কিন্তু কে শোনে সে কথা। তার মাথার মধ্যে তখনও চক্র ঘুরছে, তাই তার হাউমাউ কমতে বেশ দেরি লাগলো। অবশেষে ঘণ্টাখানেক তার মাথার জটায় দই মাখিয়ে চান করিয়ে মাথা একটু ঠান্ডা হতে 7 গ্লাস ঘোল খাওয়ানো হলো তাকে। তবে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে তিনি বাঁচলেন। দুর্বাসা খামোখা রাগের দরুন যে আক্কেল সেলামি দিয়েছিলেন তার স্মৃতি তার মন থেকে মোছেনি আর। চিরকালের মতো তার মেজাজ কুলফি বরফের মতোই ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই শোনা যায়। এতক্ষণ শুনলেন শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের লেখা একটি ছোট গল্প, দুর্বাসার আক্কেল সেলামি। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।